জর্জেট ফ্যাব্রিক, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা।
একদম
অনেক কালার আছে, ডিজাইন
ছয় পিস।
ডিজাইন আছে।
ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ।
এটা কালার ভিতরে
কিন্তু খুব সুন্দর একটা সিল্কের অ্যাশ কালার, এটাও দুশো পঞ্চাশ। এগুলো ফ্রি
এটা দেখেন,
এইটা
সাইজের কাপড় আছে,
এগুলো কিন্তু বারোশো
প্রাইস আছে।
ভিতরে ইনার থাকবে দুশো পঞ্চাশ করে। এগুলো সবই টু পিসের। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস টু পিস দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে কাতান টু পিস পাবেন দুইশো পঞ্চাশ টাকা মাত্র। আর এগুলো ইন্ডিয়ান ওয়ানপিস পাবেন, ঠিক আছে। এটা থাকবে অনলি দুইশো পঞ্চাশ টাকা, একদম ইন্ডিয়ান ফ্যাব্রিকের ভিতর। এটাও ইনার সহ পেয়ে যাবেন অনলি দুইশো পঞ্চাশ টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো।
এগুলো ইন্ডিয়ান কিন্তু,
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ইন্ডিয়ান ফ্যাব্রিক, নিচে প্যানেল দেওয়া আছে, ভিতরে ইনার সেট করা জর্জেট ফ্যাব্রিক।
জর্জেটের হবে,
প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে একদম।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এগুলো fixed and final price, wholesale price. যে কোনো দশ পিস নিলে হোলসেল পাবেন, ঠিক আছে, ছয় পিস।
না, ছয় পিস দিব, ছয় পিস, ছয় পিস,
আচ্ছা, এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা। অনেক কালার আছে, ডিজাইন আছে, যে কোনো ছয় পিস নিলেই হোলসেল।
ছয় পিস।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
দেখেন,
এইটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু একটা দুইটা করে কালার হবে, বেশি না, স্টক সীমিত,
আচ্ছা, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ। এগুলো ফ্রি সাইজের ফ্যাব্রিক আছে, যত মোটা হোক সবার হবে। এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা সিল্কের ভিতরে, এগুলো সব ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র দুশো পঞ্চাশ।
এগুলো আসলে একদম লস প্রাইজে পেয়ে দিয়ে দিচ্ছি আমরা, দেখতেই পাচ্ছেন। এটাও সেম দুশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে। এটা একটা কালার, অ্যাশ কালার, এটাও দুশো পঞ্চাশ।
এটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর।
এইটা দেখেন, এটা জর্জেটের ভিতরে নেটের উপর থাকবে, এটাও কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। এটা খুবই সুন্দর, একদম ভাইরাল একটা ওয়ান পিস পাচ্ছেন আপনারা, এটাও দুইশো পঞ্চাশ টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইস, ঠিক আছে। এগুলো স্টক যতক্ষণ অফার ততক্ষণ। আসলে এত কমে এই প্রথম এত সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা নাইস কালেকশনে।
এটা হচ্ছে নতুন বউয়ের জন্য,
এইটা হচ্ছে রেড কালার, এটাও থাকবে দুইশো পঞ্চাশ, একদম হচ্ছে নতুন বউ কালার, ঠিক আছে। এটা হচ্ছে রেড মেরুন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা সিল্কের ভিতরে পাচ্ছেন, এটাও থাকবে দুইশো পঞ্চাশ করে। যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার। আজকের ভিডিওতে যা দেখাচ্ছি সবই পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার। আসলে এই যে ওয়ান পিস, এই থ্রি পিসগুলো আমরা যখন থ্রি পিসে সেল করেছি আটশো হাজার টাকা করে, বাট আজকে ওয়ান পিস পেয়ে যাচ্ছেন আপনারা অনলি দুইশো পঞ্চাশ টাকায়।
এটা একটা কালার, এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, ভিতরে ইনার আছে।
এগুলো কিন্তু বারোশো পনেরোশো টাকা রেটের মাল, পেট্রো দুইশো পঞ্চাশ পিস,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো কাতানের ভিতরে, দেখতেই পাচ্ছেন এটা অল ওভার কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
এটাও কিন্তু টু পিস থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, কালার আছে কয়টা?
কালার হবে না, এগুলো সব আলাদা আলাদা কালার, খুলে দেন না কালারগুলা।
আচ্ছা এই দেখেন এগুলো কালার আছে, ডিজাইন আছে। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। এগুলো সবই টু পিসের সেট, অনলি দুশো পঞ্চাশ টাকা। কাতানের ভিতরে এগুলো কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে। আর এই কাতানগুলো এত বেশি চলে। এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, ইয়েলো কালার।
গরমের কিন্তু আরামদায়ক কাপড়,
এগুলো প্রোগ্রামের জন্য নিতে পারেন, এটাও দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা।
মিষ্টি কালার, এই যে দেখেন বিস্কিট কালার, ক্রিম কালার, এই দেখেন সবাই
এটা ক্রিম কালার, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
সবাই ক্রাশ কালার হচ্ছে নেভি,
ছয় পিস নিলেই হোলসেল, ঠিক আছে। এটা হচ্ছে ব্লু কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ। আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, এটা দুশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট।
না আছে সাথে। এটা হচ্ছে বেগুনি কালার, এই কালার দেখেন, খয়েরি কালার, এই একটা নেভি কালার, এটা অরেঞ্জ কালার, এটা বিস্কিট কালার, এই নেভি কালার, যা আছে অফারে, এই বিস্কিট কালার, অ্যাশ কালার, খয়েরি কালার, আকাশি কালার, মিষ্টি কালার,
কালারগুলো দেখাই, দেখেন অনেক কালার আছে, এগুলো সবই দুশো পঞ্চাশ টাকা। দেখেন বিস্কিট মিষ্টি, ওকে।
বিস্কিট মিষ্টি, সব দুইশো পঞ্চাশ।
তো এগুলো জন্য ভিজিট করবেন নাইস কালেকশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।